হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা CS rank match start দিয়ে দিই, আর এই ম্যাচে আমরা কিন্তু নিয়ে এসেছি স্পাইডার ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারটা আমরা কেন নিয়ে এসেছি তোমরা কি জানো?
জানি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আসলে এনিমিকে অত্যাচার করার জন্য আমি স্পাইডার ক্যারেক্টারটি নিয়ে এসেছি, কিন্তু এনিমিরা আমার উপর অত্যাচার শুরু করে দিছে। আর এইদিকে দেখো, আমার মাকড়সার জালে কিন্তু একটা এনিমি আটকে যায়, কিন্তু আমি এখানে বসে থেকে মেডকিট করতেছি তাকে মারা বাদ দিয়ে। আর এইটাই ছিল আমার সর্বপ্রথম ভুল, যার কারণে আমরা এই ম্যাচটা হেরে যাই। তারপর দেখো আমি কিন্তু এনিমিকে মারতে যাই, কিন্তু মারতে যাওয়ার পর দেখো আমার এমটা কিন্তু কাজই করছিল না। তারপরে কিন্তু এই এনিমিটা কিন্তু আমাকে মারা ফেলে।
আহারে,
এরপর দেখো আমার শুধুমাত্র একটা টিমমেটই বাইসা থাকে এবং সেও কিন্তু মোটামুটি ভালো লেভেলের একটা ড্যামেজ দেয়, কিন্তু তিনটা এনিমি মিলে তাকে মারা ফেলে।
হালায় কামটা করলো।
এরপর শুরু হয় 2 নাম্বার রাউন্ড, এবং এই রাউন্ডে আমরা নিয়ে নিই হচ্ছে ডেজার্ট। কিন্তু ডেজার্ট নেওয়ার পর আমাদের কোনো লাভই হয় না, কারণ আমাদের সিচুয়েশনটা ঠিক আগের ম্যাচের মতনই হয়। এরপর এখানে একটা এনিমি আসে এবং আমি আমার মাকড়সাটা ছেড়ে দিই, সে কিন্তু মাকড়সার জালে আটকে যায়, কিন্তু যেহেতু তারাতে M10 ছিল তাই আমাকে M10-এর জাতা দিয়ে ডাউন করে দেয়। তারপর আমার তিনটা টিমমেটই একসাথে জয় বাংলা হয়ে যায়। এরপর আমার শুধুমাত্র একটা টিমমেট বাইসা থাকে এবং সে কিন্তু এই ম্যাচটাতে খুব ভালো পারফরমেন্স করে। সে কভার নেওয়ার জন্য কিন্তু এই দুই তালে চলে আসে এবং এখান থেকে দুইটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দেয়। তারপর তার মোট কিল হয়ে যায় হচ্ছে তিনটা। এরপর লাস্ট আর একটা এনিমি থাকে, তাকেই কিন্তু ওপি লেভেলের একটা হেডশট দিয়ে এই ম্যাচটা কিন্তু বের করে ফেলে।
Thank you so much.
এরপর শুরু হয় 3 নাম্বার রাউন্ড, আর এই রাউন্ডে আমরা নিয়ে নিই AN94। আর এই রাউন্ডটা কিন্তু আমরা খুব ভালো একটা পারফরমেন্স করি, কারণ আমরা সকলেই কিন্তু একসাথেই ছিলাম। যদিও প্রথম দিকে আমরা একসাথে ছিলাম না, কারণ আমরা দুইজন টিমমেট কিন্তু এই জায়গায় ছিলাম আর বাকি দুইজন ছিল ওই পাশে। তারপর আমরা কিন্তু তাদের এই পাশে আসতে বলি, কারণ এনিমি সবগুলোই ছিল এই পাশে। তারপর এইখান থেকে আমি আমার মাকড়সাটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করি মাকড়সাটা আটকার জন্য। তারপর দেখি একটা এনিমি কিন্তু আটকে গেছে এই মাকড়সার জালে। তারপর আমরা দুইজন মিলে কিন্তু রাশ দিয়ে দিই। এখানে একটা প্লেয়ার আমাকে খুব ভালো পরিমাণ ড্যামেজ দেয়, কিন্তু তাকে কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দিই। তারপরে এখান থেকে আর একটা প্লেয়ারকেও কিন্তু নক করে দিই। এরপর আর শুধুমাত্র একটা এনিমি বাঁচতে থাকে, তারপর আমার টিমমেটগুলো কিন্তু তাকেও মেরে দেয়। এরপর কিন্তু শুরু হয় 4 নম্বর রাউন্ড, আর এই রাউন্ডে আমাদের কাছে থাকে MP5 max আর AN94। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা খুব সহজে Booyah করে ফেলি। এরপর ম্যাচটা শুরু হওয়ার পর আমি কিন্তু এই দেওয়ালের কাছে এসে দাঁড়ায় থাকি এবং দাঁড়ায় থাকার পর আমার মাকড়সা ক্যারেক্টারটা কিন্তু ছেড়ে দিই। এরপর একটা গ্রেনেডও ছুঁড়ে মারি, কিন্তু গ্রেনেডটা কিন্তু নিচে পড়ে যায়।
আহারে।
আর এইদিকে আমার দুইটা টিমমেট কিন্তু বাম দিক দিয়ে ভিতরে ঢুকে যায় এবং তারা কিন্তু একটা এনিমিকে ডাউনও করে দেয়।
এরপর আমি সামনের ড্রপের দিকে যাই এবং ড্রপে আসার পর দেখতে পাই আমার সারা মাকড়সার জালে একটা এনিমি কিন্তু আটকে যায়।
মানে এটা কোনো কথা?
তারপর যখনই তার দিকে রাশ দিতে যায় সে কিন্তু পিছন দিক দিয়ে চলে যায়, কিন্তু আমি আবার সামনের দিক দিয়ে ঘুরে গিয়ে তাকে কিন্তু MP5 দিয়ে ওপি লেভেলের একটা হেডশট দিই।
আপনার বুদ্ধি ভালো।
এরপর আর একটা এনিমি থাকে, তাকে কিন্তু আমার টিমমেটরাই কিন্তু মেরে দেয়। তো আমরা কিন্তু পরপর তিনটা রাউন্ডই Booyah করে ফেলি। এরপর শুরু হয় 5 নাম্বার রাউন্ড, আর এই রাউন্ডটাও কিন্তু আমরা খুব সহজেই Booyah করে ফেলি। তো আমরা কিন্তু এখান থেকে সামনের দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতেই দেখো একটা এনিমি কিন্তু নক হয়ে যায়, অর্থাৎ আমার টিমমেট কিন্তু তাকে ডাউন করে দেয়। এরপর আমি কিন্তু পাশে থাকা এই ঘরের ভিতরে যাই এবং যাওয়ার পর এখানে মাকড়সা ক্যারেক্টারটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর আমি এখানে কিন্তু কিছুক্ষণ বসে থাকি এনিমির অপেক্ষায়, কিন্তু দেখি কোনো এনিমি ঘরের ভিতরে আসে না, যার কারণে আমি কিন্তু ঘর থেকে বের হই। বের হওয়ার পরে দেখি সাইড থেকে এনিমি মারতেছে, তারপর কিন্তু একটা গ্লোয়াল মেরে একটা এনিমি কিন্তু ডাউন করে দিই। তারপর আমি কিন্তু সামনের দিকে যাই, আর যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবা আর মাত্র দুইটা এনিমি কিন্তু আছে। তার মধ্যে থেকে একটা এনিমিকে কিন্তু আমার টিমমেট ডাউন করে দিছে, আর মাত্র একটা এনিমি আমার সামনে এটা। তো এটাকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা Booyah হয়ে যাবে। আর সে কিন্তু আমাকে খুব ভালো পরিমাণ ড্যামেজও দিছে, দেখো আমার হেলের অবস্থা কি হয়ে গেছে। তারপর আমি কিন্তু তাকেও মেরে ফেলি। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।